মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee, যে কিনা কোনো রাজনীতি বা কোনো পলিটিক্যাল কোনো বিষয়ে থাকে না, তাকে অ্যালিগেশন দেওয়া হচ্ছে একটা বাজে কথা বলে। আমি কথাটা বলছি, সেটা হচ্ছে চটি চাটা। এই কথাটা বলে বিভিন্ন মানুষ তাকে কমেন্ট করছে, বিভিন্ন মানুষ তাকে সেটা নিয়ে গালিগালাজ করছে। তা নাকি মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee, আমি আবারও বলছি, যে মানুষটা কখনো কোনো রাজনীতির বিষয়ে নাক গলায় না, রাজনীতির বিষয় থাকে না, রাজনীতি নিয়ে কোনো মন্তব্য করে না, সেই মানুষটাকে এই অ্যালিগেশনটা দেওয়া হচ্ছে। মানে তোমরা বুম্বাদার খালি যে উত্তরবঙ্গে বন্যা, সেইটার তোমরা ফেসবুক পোস্টটা খুলবে, তার কমেন্ট বক্স চেক করবে। এবং আমি আজকে একটা ভিডিওতে বললাম, ফেসবুকে এসে জ্ঞান কপচাতে মানে কোনো রকম কোনো এফোর্ট লাগে না, মানে একটা লিখে দিলাম ফেসবুকে, ওখান থেকে টাকা ইনকাম। কিন্তু বাস্তব ফিল্ডে নেমে কাজ করতে না দম লাগে, যেটা বুম্বাদার আছে। আর আজকে বুম্বাদাকে বলা হচ্ছে রাজনীতির ফায়দা লুটছে, রাজনীতির ইয়ে হচ্ছে। তাহলে একটা কথা আমি বলছি, যারা যারা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে ছবি তুলেছেন, যারা যারা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন, প্রত্যেকেই তাহলে সেই দল থেকে বিলং করে। আজকে Bumbada যদি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কার্নিভ্যালে যায়, কি দোষ করেছে, কি অন্যায় করেছে? বেশ করেছে গিয়েছে। আমার মতে Bumbada কার্নিভ্যালে গিয়েছে, বেশ করেছে। আজকে প্রচুর মানুষ সেখানে অপেক্ষা করেছে, তারা বুম্বাদাকে দেখবে। আর আজকে এই যে নিউজ চ্যানেল, তাদেরও কিন্তু ভিউজ বাড়ছে, টিআরপি বাড়ছে, তোমার সব রকম রিচ বাড়ছে তাদের চ্যানেলের বুম্বাদার জন্যই। আজকে কথার কথা, কার্নিভ্যালে Bumbada যদি না আসতো, ওরকম লেভেলের রিচটাই পেতো না সেই সমস্ত চ্যানেল। আজকে Bumbada এসেছে এবং আমি এটাতে প্রচণ্ড প্রাউড ফিল করছি, Bumbada কার্নিভ্যালে এসেছে, এটাতে তো কোনো অন্যায় কিছু না। Bumbada নাচ করুক, গান করুক, Bumbada কবিতা লিখুক, Bumbada আবৃত্তি করুক, সেটা বুম্বাদার ব্যক্তিগত ব্যাপার। আমি সেই সমস্ত ছোট লোক জানোয়ারগুলোকে বলতে চাই, কোন অ্যাঙ্গেল থেকে বুম্বাদাকে এই সমস্ত নোংরা নোংরা কথা বলা হচ্ছে? শুধুমাত্র চটি চাটে শব্দটা আমি ইউজ করলাম, বাকি প্রচুর অকথ্য ভাষায় গালাগালি করা হচ্ছে। আমি ভিডিও স্ক্রিনেও দেখাচ্ছি না, তোমরা জাস্ট বুম্বাদার ফেসবুক পোস্টে গিয়ে উত্তরবঙ্গের যে হেল্পলাইন উনি যেটা পোস্ট করেছেন, সেই ছবির কমেন্ট বক্সটা চেক করবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। ভাই, মানুষ এতটা অশিক্ষিত, এতটা মূর্খ যে মানুষটা টলিউড ইন্ডাস্ট্রিকে একার কাঁধে টেনে নিয়ে গেল দেবজিৎ আসার আগে পর্যন্ত এবং টিল now time এখনো পর্যন্ত যে টলিউড ইন্ডাস্ট্রির জন্য, বাংলা সিনেমার জন্য সব কিছু দিয়ে দিতে পারে, সেই মানুষটাকে অপমান, লজ্জা লাগে না? মানে এদের কি মানে বাড়ি থেকে কোনো শিক্ষা দেয়নি কেউ? কোন অ্যাঙ্গেল থেকে বুম্বাদাকে রাজনীতি টেনে অপমান করা হচ্ছে? দেখো, বুম্বাদাকে অনেক কিছু বলা যেতেই পারতো, কিন্তু রাজনীতিতে যে মানুষটা কখনো থাকে না সেই মানুষটাকে কেন রাজনীতির এগেনস্টে টানা হবে? আমার হলো এটা কথা। আজকে Bumbada বাংলাদেশ সিনেমা করছে, আজকে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তিনি যান, কি অপরাধ করেছেন? আজকে বুম্বাদার একটা সই ছাড়া টলিউডে কাজ হয় না, বিশ্বাস করো। বুম্বাদার একটা সিগনেচারের মূল্য 1 কোটি টাকা। তাহলে Bumbada যখন মানে 1 কোটি টাকা নিলে Bumbada সিগনেচার করে, এটা কিন্তু বললাম না, মানে কিছু অশিক্ষিত জঞ্জাল আছে তো আবার এটাকে অন্যভাবে নেবে। আমি বলছি Bumbada সিগনেচারের ভ্যালু এতটাই বেশি, মানে অনেকে আবার ভাববে 1 কোটি টাকা নিলে Bumbada সিগনেচার করে দেবে, না না, এটা বলছি না। Bumbada সিগনেচারের ভ্যালু প্রচুর। আজকে Bumbada যে টলিউডে এত মানুষের কষ্ট হচ্ছে, আজকে কোনো প্রডিউসার যদি কোনো অ্যাক্টারকে ঠিক মতন টাকা না দেয়, সে টাকাটা কে দেয় জানো? Bumbada নিজের পকেট থেকে দেয়। সেই মানুষটা কখনো রাস্তায় মাইক নিয়ে বলে না, দেখো আমি এইকে টাকা দেয়নি অমুক প্রডিউসার, আমি টাকা দিলাম। প্রচুর টলিউডের টেকনিশিয়ানের এটা হয়েছে যে প্রডিউসার কাজ করিয়ে নিয়েছে, প্রডিউসার বেপাত্তা, সেই টাকাটা দিয়েছে কে? Bumbada নিজের পকেট থেকে টাকা দিয়েছে। আর আজকে সেই মানুষটাকে অপমান করা হচ্ছে, লজ্জা লাগে না? আজকে উত্তম কুমারের পরবর্তীতে যদি কেউ মহানায়ক হয়ে থাকে না, সেটা Prosenjit Chatterjee, মানে এটা নিয়ে কোনো ডাউট নেই। আজকে Prosenjit Chatterjee আছে বলে প্রচুর মানুষ বাংলা ছবি এখনো দেখে, সেই মানুষটার অভিনয় দেখার জন্য। আমি এখনো তো দেবী চৌধুরানী দেখতে গিয়ে দেখলাম প্রচুর এজেড অডিয়েন্স সিনেমাটা দেখতে এসেছে দেবী চৌধুরানী, কেন? Prosenjit Chatterjee র জন্য। আজকে দশম অবতার প্রচুর বয়স্ক মানুষ দেখতে গেছে, কেন? Prosenjit Chatterjee র জন্য। নামটার একটা ওয়েট আছে, ঠিক আছে, আমরা Bumbada ভালোবেসে বলি, কিন্তু এই যে মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee, এই নামটার একটা ওজন আছে। তাই এই নামটাকে অপমান করার আগে দুবার কেউ ভাবছে না। মানে বলি না, বাঙালি জাতি নির্লজ্জ কাঁকড়ার জাতি, তার প্রমাণ আবারও পেলাম। এই যে Bumbada জাস্ট একটা কথার কথা বলেছিল যে why do you need to talk Bengali. ভাই আমরা অনেক ক্ষেত্রে মজার ছলে এগুলো করি, অত সব কিছুকে সিরিয়াসলি নিয়ে একটা মানুষকে ছোট করব, এই মেন্টালিটি থেকে আগে বের হওয়া উচিত। আর আমি আবারও বলছি, ফেসবুকে যারা ভাষণ দেয়, ফেসবুকে যারা লেকচার মারে বেশি, তারা নিজের জীবনে ফ্রাস্ট্রেটেড। আজকে ফ্রাস্ট্রেশনে ভুগছে তারা, ওই জন্য তারা বুম্বাদাকে নিয়ে সময় কাটাতে হচ্ছে। তোমরা ভাবো, Bumbada বসে আছে টলিউডের কোথায়, কোন উচ্চ শিখরে, তাকে নিয়ে ইনকাম করতে হচ্ছে। মানে ইনকাম করছো তুমি যাকে নিয়ে, তাকেই তুমি বাজে কথা বলছো। মানে এদেরকে কি বলবো, এরা মানে মানুষ, মানুষের পর বিশ্বস্ত প্রাণী হচ্ছে কুকুর, কুকুরের থেকেও অধম এরা। মানে এদের নিজস্ব কোনো সেলফ রেসপেক্ট তো নেই, মানে কখন কি ভাষা ব্যবহার করতে হয়, কখন কি বলতে হয় এরা জানে না সেটা। আর আজকে বুম্বাদাকে যে রাজনীতি টেনে কথা বলা হচ্ছে এটা প্রচণ্ড অন্যায়, মানে এটাতে চরম ধিক্কার জানাচ্ছি আমি। যে মানুষটা রাজনীতির র পর্যন্ত দেখে না, রাজনীতির র পর্যন্ত সে কখনো ব্যবহার করে না কোনো ওয়ার্ডে, আজকে বুম্বাদাকে বলা হচ্ছে না চটি চাটা রাজনীতিবিদ এসব বলা হচ্ছে। আজকে Bumbada যদি রাজনীতিবিদ হতো না, তাহলে দেবী চৌধুরানী নিজের পাওয়ার দিয়ে বেশি সব পেয়ে যেতেই পারতো, বা রাজনীতি দেখিয়ে নিজের দাপটে হয়তো নতুন কোনো অ্যাক্টারকে চান্স না দিয়ে নিজে নিজেই সিনেমা করে যেত, করতেই পারতো। উনি রাজনীতি করেন না, তাই রাজনীতি টেনে ওনাকে অপমান করা বন্ধ। কারণ আর ফেসবুক পোস্টে আমি বলবো পিআর যারা আছে একটু দেখুন আর পেজগুলোকে রিপোর্ট করুন, যারা এই কমেন্টগুলো করছেন একটু আপনারা স্টেপ নিন, প্রয়োজনে পুলিশ কেস করুন। এ ধরনের নোংরা কমেন্ট করার মানে সাহস কোথা থেকে পায়? আপনারা বুম্বাদার যারা পিআর আছে বা পিআর আছে প্রত্যেককে বলবো আপনারা স্টেপ নিন, প্রয়োজনে পুলিশ কেস করুন, সাইবার ক্রাইমে রিপোর্ট করুন, এই সমস্ত ছোট লোক জানোয়ারদেরকে শাস্তি দিন। মানে এরা জানে না বলতে বলতে কি বলছে। আর যাই হোক, এরকম করে বুম্বাদার সম্মান কেউ নামাতেও পারবে না। Bumbada আজীবন আমাদের কাছে অনেক বড় জায়গাতে আছে। ইন ফিউচার আমরা যতই বড় হয়ে যাক না কেন, বুম্বাদার যতই সিনেমা করা হয়তো কমিয়েও দেখ, Bumbada আমাদের কাছে সেই উচ্চ স্থানেই থাকবে। কটা ছোট লোক জানোয়ার অশিক্ষিত এসে ফেসবুকে কি বলবে তার জন্য বুম্বাদার প্রতি ভালোবাসা কমিয়ে দেব, এটা সম্ভব না। দেখা যাক শেষ পর্যন্ত এই ছোট লোকগুলো বিচার পায় নাকি। আমি তো চাই ছোট লোকগুলোকে আগে শাস্তি দেওয়া হোক। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।